আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আমি তোমাদের মাঝে আরও একটা সকাল সকাল নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। এর জন্য এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, একটা রসুন আর নিয়েছি চিড়া। যেহেতু আমি চিড়া ভাজি করব পেঁয়াজ রসুন দিয়ে, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও জানাবে। যাই হোক, আমি এই চিড়ে ভাজাটা অনেক ছোটো থাকতে খেয়েছি, আমার দাদি আমাদেরকে ভেজে দিত। আর এইগুলো এখন সব কুচি করে নেব। দেখো পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর রেসিপিটা তোমাদের আশা করে অনেক ভালো লাগবে যদি ঠিক এইভাবে ভাজি করে থাকো। আর দেখো আমি এখানে ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি নিয়েছি, কারণ আমার কাছে মনে হচ্ছে একটু ঝাল ঝাল ব্যাপারটা থাকলে বেশি ভালো লাগবে। আর এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে এখন আমি চিড়েটা ঢেলে নেব। চিড়েটা আমি সম্পূর্ণ দিব না, আমি অল্প একটু রেখে দিব, যেহেতু অত ভাজতে চাচ্ছি না, এর জন্য আমি অল্প একটু চিড়ে রেখে দেবো। অনেক সময় এমনি চিড়েও কিন্তু লাগে। তারপরে দেখো চিড়েটা আমি ভালো করে একটু হাত দিচ্ছি। আর এই চিড়েটা কিন্তু অনেক পাতলা, দেখতে পাচ্ছ অনেক পাতলা। আমার আব্বু যখন রোজার আগে চাল দিয়ে চিড়া ভাঙাতো অনেক মোটা মোটা, মানে ওই চিড়েটা ধুলেও নরম হতো না। আর এই কিনা চিড়ে একটু পানি পড়লেই নরম হয়ে যায়। আর পানির ভিতর লবণের পরিমাণটা একটু বেশিই লাগবে, তা না হলে কিন্তু চিড়াই লবণের ভাবে টেস্টটা আসবে না, সে ভালো লাগা ব্যাপারটা আসবে না কিন্তু। তারপরে একটু এরকম পানি দিয়ে তারপরে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেবে। এটা কিন্তু হাত দিয়ে মাখাতে হবে, চামচ দিয়ে মাখালে হবে না। আর এই চিড়াটা যেন ভিজা ভিজা ভাব থাকে, শুকনা থাকলে কিন্তু হবে না। এর জন্য চিড়ের ভিজা ভাবটা একটু বেশি রাখতে হবে, তাহলে ভাজতে সুবিধা হবে এবং এটা ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এখানে দেখো আমি একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হলে আমি এখানে সয়াবিন তেল দিব, সরিষার তেল দিব না। আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর সয়াবিন তেলটা হালকা গরম হলে এখানে রসুন কুচি দিয়ে দিব আমি, আর দিয়ে দিব কাঁচামরিচ। রসুন কুচি আর কাঁচামরিচ যখন লালচে বাদামি কালার হয়ে যাবে ভাজা, তখন কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিব। এবার আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজটাও কিন্তু আমি বাদামি কালার করে ভেজে নিব, তা না হলে কিন্তু মজা লাগবে না। তারপর আমি চিড়েটা দিয়ে দিব। চিড়েটা দিয়ে তারপর পেঁয়াজ রসুন জাল দিয়ে ভালো করে মিক্সড করে ভাজি করে নেব। আর এই চিড়েটা কিন্তু এখনও ঝুরঝুরে ভাজা ভাবটা এখনও আসেনি, যখন আসবে তখন দেখলেই বোঝা যাবে, কালারটাও চিড়ের ভাবটা একটু চেঞ্জ হয়ে যাবে। আর এখানে আমি একটু লবণ দিচ্ছি পরিমাণ মতন, নাহলে টেস্টটা আবার আসবে না। তারপর আমার মেয়ে এখানে বলছে আমাকে খেতে দাও খেতে দাও, ও তো ভাজার আগের থেকে খাওয়ার জন্য কান্নাকাটি করছে। আমি বলছি কেমন হয়েছে, বলছে অনেক মজার হয়েছে, একটু নরম আছে আর কি। আর দেখো চিড়ে ভাজার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে এখন পারফেক্টভাবে চিড়েটা ভাজা হয়েছে আর কি। এখন আমি একটা বাটিতে উঠাই তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। এবার কাছে যেয়ে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর হয়েছে। আর তোমরা কিন্তু এইভাবে ভেজে খেতে পারো। অনেক সময় সবাই মিলে লুডো খেলো, তখনও কিন্তু ভেজে সবাই মিলে খেতে পারো। তারপর বৃষ্টির সময় কিন্তু ভেজে খেতে পারো। যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আসসালামু আলাইকুম।